আগামী পাঁচই আগস্টের মধ্যে জুলাই স্মৃতি জাদুঘর চালু হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। আজ চট্টগ্রামে জুলাই বিপ্লবে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে উপদেষ্টা বলেন, এ লক্ষ্যে সারা দেশে তথ্য সংগ্রহের কার্যক্রম শুরু হয়েছে। আমজাদ হোসেনের প্রতিবেদন।
জুলাই গণ অভ্যুত্থানে বন্দুকের গুলি, সাউন্ড গ্রেনেড কিংবা প্রতিপক্ষের বাধা সবকিছুকে পরোয়া না করা শহীদদের স্মৃতিরক্ষায় সারা দেশে তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে চট্টগ্রাম সফর করছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। তিনি নিজেই শহীদ পরিবারের সাথে যোগাযোগ করে জুলাই অভ্যুত্থানের তথ্য উপাত্ত সংগ্রহ করছেন।
যে আমরা চেষ্টা করছি পাঁচ আগস্ট যেন জুলাই জাদুঘর ওপেন হয়, এবং জুলাই জাদুঘরের প্রধান কাজটা হচ্ছে খুনির সব অপরাধ জাতির সামনে তুলে ধরা, যেন পঞ্চাশ বছর পরে, তখন আমরা কেউ থাকবো না, Bangladesh এর পঞ্চাশ বছর পরে যে প্রজন্ম, তারা যেন ওই জাদুঘরে গিয়ে দেখতে পায় আসলে কি হয়েছিল। এটা এক শান্তমার ব্যাপার না, কিন্তু আমি কালকে ওয়াসিমার বাসায় গেছিলাম, ওর বাবার চোখের দিকে তাকানো যায় না। প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু আপনি এটা সহ্য করতে পারবেন না তাদের চোখের দিকে তাকালে। এই যে তাদের বেদনাটা যেটা আমরা এখানে দেখলাম, আমাদের কাজ হবে জুলাই জাদুঘরে এই বেদনাটা দর্শক যে ভিজিট করবে তার কাছে ট্রান্সফার করা।
তিনি বলেন, সারা দেশ থেকে তথ্য সংগ্রহের এই কার্যক্রম শুরু হয়েছে। পাঁচই আগস্টের মধ্যে জুলাই স্মৃতি জাদুঘর চালু হবে বলে আশা তার।
আজকে হয়তো আমি তিন চারটা জায়গা থেকে কিছু অবজেক্ট কালেক্ট করছি। অবজেক্ট নেওয়া এবং এই শূন্যতাকে কি করে ধারণ করা যায়, এই দুইটার কাজ চিটাগং থেকে শুরু করলাম। একটা বড় টিম তৈরি হয়েছে যারা সারা দেশ জুড়ে এই কাজটা আগামী দেড় মাস করবে। এটার জন্য একটা কমিটি হয়েছে, অনেকগুলো সাব কমিটি হয়েছে। আশা করি আমরা দেড় মাসের মধ্যে কাজটা শেষ করে জুলাই জাদুঘর ওপেন করতে পারবো।
সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা এদিন সফর করেছেন চট্টগ্রামে জুলাই বিপ্লবের শহীদ ওয়াসিম আকরাম, ফয়সাল আহমেদ শান্ত, শহীদুল ইসলামের বাড়ি। তাদের স্বজনদের সঙ্গে কথা বলে সংগ্রহ করেছেন তথ্য উপাত্ত ও নানা স্মৃতিচিহ্ন।
আমি আমার হাজবেন্ড থেকে অনেক মানে কি বেঁধে রাখছি যে আপনি বের হয়েন না, উনি মানে কি ঘরে থাকছে। যখন বেশি মানে ঘটনা শুরু হয়েছে উনি মানে একটু বহদ্দারহাট বাজার করতে গেছিল। অনেক কষ্টে আছি, দেখার মতো মানুষ নেই। সহযোগিতা পাচ্ছি যে, যে যেটা আমাদেরকে সঞ্চয়পত্র দিয়েছিল পাঁচ লক্ষ, ওটা আমি ভেঙে চিকিৎসা খরচ দিছি, আমি এমনি চলতেছি।
জুলাই অভ্যুত্থান Bangladesh এর রাজনীতি ও রাষ্ট্র সংস্কারের এক মাহেন্দ্রক্ষণ এনে দিয়েছে, যাতে এদেশে আর কোনো দুঃশাসন ফনা তুলতে না পারে। যে দুঃশাসনের বিরুদ্ধে প্রতিরোধ শক্তি হয়ে থাকবে জুলাই স্মৃতি জাদুঘর। Amjad Hossain, B T V news, Chattogram.